আন্দোলনের জেরে ছাঁটাই হওয়া কর্মীকে কাজে ফেরানোর আশ্বাস দিল পুরাতন মালদার নারায়ণপুর গ্যাস বটলিং প্ল্যান্ট কর্তৃপক্ষ। ওই গ্যাস বটলিং প্ল্যান্টের এক কর্মীকে ছাঁটাইয়ের প্রতিবাদে 2 দিন ধরে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন চুক্তিভিত্তিক শ্রমিকেরা। তাদের দাবি, নীলকমল নামে এক কর্মীকে কাজে ফেরাতে হবে। অবশেষে আন্দোলনের পর প্ল্যান্টের ডিজিএম অমিতাভ দাস শ্রমিকদের সঙ্গে কথা বলেন। ছাঁটাই করা শ্রমিককে কাজে নেওয়ার আশ্বাস দিলে আন্দোলন তুলে নেন শ্রমিকেরা। আরও যেসব শ্রমিককে বিনা কারণে ছাঁটাই করা হয়েছে, তাদেরও ফিরিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। শ্রমিক সংগঠনের সদস্য আশিস সিংহ জানান, আন্দোলনের ফলে কর্তৃপক্ষ আমাদের সঙ্গে আলোচনা করে ছাঁটাই হওয়া কর্মীকে পুনরায় কাজে নিযুক্ত করার আশ্বাস দিয়েছেন। তাই আমরা আন্দোলন তুলে নিয়েছি।
গত দুদিন ধরে, গত 2 তারিখ এবং 3 তারিখ, দুদিন ধরে আমরা প্ল্যান্ট চালু রেখে আমরা গেট জাম করে বিক্ষোভ কর্মসূচি করছি। তার কারণ হচ্ছে এই প্ল্যান্ট ম্যানেজার, এই অসাধু প্ল্যান্ট ম্যানেজার এখানে কন্ট্রাক্টরের সাথে যোগসাজশ করে এখানে বিভিন্ন রকমভাবে দুর্নীতি করে যাচ্ছে। এখানে আমরা আজকের বা কাল থেকে যে আমরা বিক্ষোভ কর্মসূচি করছি, তার মূলত প্রধান কারণ হচ্ছে আমাদের এখানে নীলকমল বলে একজন শ্রমিক ক্যান্টিনে দীর্ঘদিন ধরে কাজ করতো, প্রায় 24 বছর, 24 বছর ওর কাজ করা হয়েছে। উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। উনি বলেন যে আমি অসুস্থ হয়েছি, আমার ট্রিটমেন্টের জন্য 10 থেকে 12 দিনের সময়ের প্রয়োজন। তো উনি লেখাপড়া জানেন না, তো উনি ক্যান্টিনের কেউ একজন গিয়ে ওনাকে বলেন যে ঠিক আছে, তুমি আসছো না কেন? তো বলছে কি তুমি একটা লিখিত দাও। তো এনারা বলেন যে দেখেন, আমরা তো লিখিত লেখাপড়া জানি না, আমাদের ট্রিটমেন্ট করতে 10-12 দিনের সময় লাগবে, তো আপনি দরখাস্তটা লিখে নেন। তো ও বলছে ঠিক আছে, তোমাকে দরখাস্ত আমরা লিখে নেবো, তুমি একটা সিগনেচার করে দাও। সাদা কাগজে সিগনেচার করিয়ে নিয়ে চলে আসে।
তারপরে কি হয়?
তারপরে এবার উনি নিজের মতো করে এখানে লেখেন যে উনি আমাকে লিখিত দিয়েছেন, আমি অসুস্থ, আমি আর কাজ করব না, আমার জায়গায় অন্য শ্রমিক নিয়ে নেওয়া হোক। এনারা কিন্তু এটা জানেন না। আর যে করছেন এই কাজটা, তার নাম হচ্ছে অসীম ঘোষ। উনি এখানে বিগত দিনের ক্যান্টিনের কন্ট্রাক্টর ছিলেন, তার গাড়ি চলে, তিনি গাড়ি টেন্ডার মেরে তিনি ডিজিএম যে গাড়িতে যাতায়াত করেন সেটা ওই অসীম ঘোষের। তিনি এখানে না শ্রমিক, তিনি বিগত দিনের কন্ট্রাক্টর, বর্তমানে তিনি কন্ট্রাক্টরও না। তার উপরন্তু তিনি এই ডিজিএমের সহযোগিতায় তিনি এইরকম দুর্নীতি করে যাচ্ছেন।
আজকে কি করলেন?
আজকে আমরা ডিজিএমকে আমরা গেটের মধ্যে, গেটের বাইরে আটকে ছিলাম। আমরা ডিজিএমকে কাল থেকে বলে যাচ্ছি যে এই দুর্নীতি যে হলো, এর জন্য কে দায়ী, আপনি কেন এসব করাচ্ছেন প্ল্যান্টে? যে কাজ করছিল আপনি ওকে নিয়োগ করুন।
কাকে নিয়োগ করলেন?
কাজ কি অব্যাহত আছে আপনাদের, না কাজ বন্ধ আছে?
কাজ আমাদের রানিং আছে, কাজ আমাদের কোনো বন্ধ নেই। কাজ বন্ধ করে আমরা এখানে কোনো বিক্ষোভ কর্মসূচি করছি না। কাজ চালু রেখে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করছি।
আপনারা কি চাইছেন এটা কি?
আমরা চাইছিলাম যে আমাদের শ্রমিককে যেভাবে অন্ধকারে রেখে দুর্নীতি করে জালিয়াতি করে ওকে বের করা হয়েছে চিটিংবাজি করে, পুনরায় এই চিটিংবাজি যে করেছে তার শাস্তি হোক, তাকে আইওসিএল থেকে, ইন্ডিয়ান অয়েল প্ল্যান্ট থেকে, এলপিজি বটলিং প্ল্যান্ট থেকে বহিষ্কৃত করা হোক।
Malda today.